আসসালামু আলাইকুম প্রিয় প্রবাসী ভাই বোন, সকলকে স্বাগত জানাই। এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দিব আজকের টাকার আপডেট। জানলে আপনি আর্থিকভাবে লাভবান হবেন, আপনার প্রবাস জীবনে গুরুত্বপূর্ণ সময় সেভ হবে। আপনি নিজে দেখছেন একজন প্রবাসীর সাথে বিষয়টি শেয়ার করবেন যাতে করে তিনিও লাভবান হতে পারে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি ফলো করে যুক্ত থাকলে আমাদের প্রতিদিনের ভিডিও প্রতিদিন দেখতে পারবেন। আপনি কোন দেশ থেকে এই ভিডিওতে যুক্ত হয়েছেন তাও কমেন্টস করে জানাবেন, ইনশাআল্লাহ আপনার কমেন্টসে রিপ্লাই করবো আমরা। ফরেন কারেন্সির আপডেট জেনেই টাকা পাঠানো উচিত, কারণ প্রতিটি দেশেই রয়েছে রেকর্ড সংখ্যক এক্সচেঞ্জ কোম্পানি টাকা পাঠানোর জন্য আমরা যেগুলো ব্যবহার করছি। মালয়েশিয়ান এক রিঙ্গিত আজ 28 টাকা 85 পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে, বিকাশে ক্যাশ পিক আপে 28 টাকা 55 পয়সা। সৌদি আরবের এক রিয়াল 32 টাকা 47 পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে, বিকাশে ক্যাশ পিক আপে 32 টাকা 27 পয়সা। ইউএসের $1 121 টাকা 77 পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে, বিকাশে ক্যাশ পিক আপে 121 টাকা 95 পয়সা। ইউরোপীয় 1 ইউরো 144 টাকা 18 পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে, বিকাশে মোবাইল ওয়ালেট ক্যাশ পিক up. ইতালির 1 ইউরো 144 টাকা 18 পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে, বিকাশ নগদে 140 টাকা 73 পয়সা, ক্যাশ পিক আপ 144 টাকা 21 পয়সা। ব্রিটেনের পাউন্ড 163 টাকা 50 পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে, বিকাশে ক্যাশ পিক আপে 163 টাকা 71 পয়সা। সিঙ্গাপুর ডলার 94 টাকা 25 পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে, বিকাশে ক্যাশ পিক আপে 93 টাকা। অস্ট্রেলিয়ান ডলার 79 টাকা 98 পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে, বিকাশে ক্যাশ পিক আপে 79 টাকা। নিউজিল্যান্ড ডলার 69 টাকা 61 পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে, বিকাশে ক্যাশ পিক আপে 67 টাকা। কানাডিয়ান ডলার 90 টাকা 28 পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে, বিকাশে ক্যাশ পিক আপে 87 টাকা। ইউএই সংযুক্ত আরব ইমারাত 33 টাকা 16 পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে, বিকাশে ক্যাশ পিক আপে। ওমানি রিয়াল 314 টাকা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে, বিকাশে ক্যাশ পিক আপে। বাহরাইনি দিনার 323 টাকা 31 পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে, বিকাশে ক্যাশ পিক আপে 322 টাকা। কাতারি রিয়াল 33 টাকা 46 পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে, বিকাশে ক্যাশ পিক আপে। কুয়েতি দিনার 398 টাকা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে, বিকাশে ক্যাশ পিক আপে 392 টাকা। সুইজারল্যান্ড ফ্রেঞ্চ 150 টাকা 55 পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে, বিকাশে ক্যাশ পিক আপে। দক্ষিণ আফ্রিকান রান 60 টাকা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে। জাপানি ইয়েন 79 পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে। দক্ষিণ কোরিয়ান ওয়ান 8 পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে। ইন্ডিয়ান রুপি 1 টাকা 35 পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে। জর্ডান প্রবাসী দেশে টাকা পাঠালে পাচ্ছেন 175 টাকা প্লাস ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে। মালদ্বীপ প্রবাসী পাচ্ছেন 8 টাকা প্লাস ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে। ব্রুনাই প্রবাসী পাচ্ছেন 95 টাকা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে। অনলাইনের মাধ্যমে ট্রান্সফার, এজেন্টের মাধ্যমে ট্রান্সফার, ব্যাংক ট্রান্সফার, নগদ, বিকাশ, রকেট, উপায়, Ria money, send money, tap tap, এখন দিলে এখন পাবেন, গোপন নাম্বার সহ আরো বহু কারণে এই টাকা রেটে পার্থক্য বা পরিবর্তনের মতো ঘটনাগুলো ঘটতে পারে। আপনি সর্বোচ্চ টাকা রেট পাওয়া নিশ্চিত করা আপনার দায়িত্ব। মনে রাখবেন, আপনি যখন বৈধভাবে টাকা পাঠান তখন সরকার আপনাকে 2.5% প্রণোদনার টাকা দেয়। এটা পাচ্ছেন কিনা কনফার্ম করা এবং দেশে টাকা পাঠিয়ে প্রিয়জনকে তা বুঝে নিতে বলাও আপনারই দায়িত্ব।